বাংলায় যদি কোনো সিরিজ নিয়ে সবথেকে বেশি ক্রেজ হয়ে থাকে সেটা কিন্তু KHAKEE the Bengal chapter, কারণ ওখানে সুপারস্টার জিদ্দা, আমাদের সবার প্রিয় জিদ্দা আছে। ইয়েস, তো বন্ধুরা KHAKEE এমন একটা প্রজেক্ট যে প্রজেক্টটা নিয়ে আমি খুব এক্সাইটেড। আর এই প্রথমবার কিন্তু KHAKEE এমন একটা প্রজেক্ট যে প্রজেক্টটার ফ্যানমেড পোস্টার তৈরি হচ্ছে। নেটফ্লিক্সের এর আগে হলিউড নিয়ে অনেকের ফ্যানমেড পোস্টার তৈরি করেছে, অনেক ফ্যাসিনেশন তৈরি হয়েছে, কিন্তু বাংলা থেকে এই প্রথমবার ফ্যানমেড পোস্টার তৈরি হচ্ছে। ইয়েস, এটা একটা বিরাট বড় বিষয়, কারণ জিৎদার যে প্রজেক্ট নিয়ে ফ্যানমেড পোস্টার তৈরি হয় সেই প্রজেক্ট কিন্তু এমনি বিজনেস করে বেরিয়ে যায়। লাইক আমি তোমাদেরকে বলছি, যখন চেঙ্গিজ এসেছিলো তখন ফাটিয়ে ফ্যানমেড পোস্টার তৈরি হচ্ছিলো, সেই ছবির বিজনেস আমরা সবাই জানি। বুমেরাং এসছে যখন, তার আগে প্রচুর ফ্যানমেড পোস্টার তৈরি হয়েছে। এছাড়াও যখন তোমার রাবণ এসছে তখন তো ছেড়েই দাও, ফাটিয়ে ফ্যানমেড পোস্টার তৈরি হয়েছে। সেই সব কিছুর কিন্তু আমরা প্রমাণ তার বক্স অফিসে পেয়েছি। এবার KHAKEE the Bengal chapter, এইটার ফ্যানমেড পোস্টার লিটারেলি তোমাদেরকে দেখায়। It's Jeet বলে একটা প্রোফাইল আছে আমার জন্য, আমাকে ও সমস্ত জিৎদার খবর আগে আগে পাঠায়। তো এবারে কিন্তু ও জিৎদার খবর পাঠিয়েছে নয়, ও নিজে বানিয়েছে এরকম একটা ফ্যানমেড পোস্টার। বন্ধুরা দেখতেই পাচ্ছ তোমরা, এরকম একটা ফ্যানমেড পোস্টার আমি কাছে যাই দিয়ে তারপর তোমাদেরকে দেখাই। এইটা কিন্তু জিৎদার ফ্যানমেড পোস্টার, মানে দারুণ লাগছে এক কথায়। বুম্বাদার সামনে রয়েছেন সাদা একদম বিয়ে পরে, এবং কোথাও গিয়ে জিৎদাকে দারুণ লাগছে, জিৎদাকে পুলিশ হিসেবে দারুণ লাগছে এবং বেশ মাস্কিউলার একটা ব্যাপার লাগছে। আর বুম্বাদাকে বেশ একদম মানে হয় না একদম ধুরন্ধর পলিটিশিয়ান যেরকম হয় ঠিক সেই রকমটাই লাগছে। তো এক কথায় বলতে গেলে দারুণ সেইটাও। আরেকটা ফ্যানমেড পোস্টারও বানিয়েছে, সেটাও তোমাদেরকে একটুখানি কাছে নিয়ে গিয়ে দেখায়। এটা কিন্তু বেশ ডার্ক মুডি অ্যান্থিমের ভিতরে একটা অন্যরকম ফ্যানমেড পোস্টার, এটাও বেশ ভালো। এখানেও কিন্তু পার্লামেন্টের ভিতরে দেখা যাচ্ছে বুম্বাদা বসে আছে আর জিদ্দা পিছন থেকে একদম ফুল রোয়াব নিয়ে। এই এই জিৎদার লুকগুলো কিন্তু সব বেরোচ্ছে শত্রু থেকে। জিৎদার দিবাকর সিংহ এই ক্যারেক্টারটাকে যদি কোনোভাবে রিজলভ করা যায় না, হতে পারে, করতেও পারে, আমি বলতে পারি না যে এখন করছে কি করছে না। নীরজ পান্ডে সবসময় নতুন কিছু লেখে, নতুন কিছু করে, নতুন ধামাকা কিছু করে। তা আমার মন বলছে যে একটা ধামাকা কিছু হতে পারে, একটা ধামাকা কিছু হতে পারে, ধামাকা কিছু হতে পারে নয়, হবেই। KHAKEE the Bengal chapter will be a biggest blast. আমি বলছি এটা ওয়েস্ট বেঙ্গল থেকে আলাদা লেভেলের ভিউয়ারশিপ জেনারেট করবে, কারণ এখানে প্রচুর মানুষজন আছেন এবং নেটফ্লিক্স জাস্ট দেখো, নেটফ্লিক্স আমি সব কিছুই দেখি, এমন নয় যে দেখি না, বাট মানে একটা হয় না যে জিদ্দা আছে ভাই, ওটা মন থেকে একটা আলাদা সাপোর্ট চলে আসবে, একটা ভালোবাসা চলে আসবে। কারণ ওয়াই মানে মানে we love Jeddah, তাই না? We love মানে উই মানে কি বলবো, মানে আমরা প্রচণ্ড ভালোবাসি, প্রচণ্ড ভালোবাসি। এবং Jeddah we proud of you. মানে আমি সত্যি বলছি, জিৎদাই কিন্তু ফার্স্ট কোনো বাংলার হিরো যে নেটফ্লিক্সে গিয়ে এই লেভেলে ক্রেজ দেখাচ্ছে, মানে আলাদা লেভেলের ক্রেজ দেখাচ্ছে বলা যেতে পারে। জিৎদাই ফার্স্ট এরকম কোনো হিরো যে নেটফ্লিক্সের মানে লিড হিরো হিসেবে লঞ্চ হচ্ছে, সুপারস্টার হিসেবে, তার নামে একটা গোটা সিরিজ হচ্ছে। তো ভাই অ্যাকসেপ্টেন্স তো রয়েছে ভাই, আলাদা লেভেলের খেলা দেখাবে। আমি এটুকু বলবো, গোটা প্যান ইন্ডিয়া দাপিয়ে রেখে দেবে KHAKEE the Bengal chapter. সব হয়েছে, বুমেরাং হয়েছে, চেঙ্গিজ হয়েছে, রাবণ হয়েছে, চলো এবার KHAKEE the Bengal chapter ফাটিয়ে দেবে জিদ্দা। এই ছিল এখনকার মতো ভিডিও। তোমাদেরকে আর কি মতামত এই এন্টার ভিডিওটাকে নিয়ে জানিও কমেন্ট সেকশনে। চলো বন্ধুরা, নতুন কোনো ভিডিও দেখা হবে, বাই।